কখনো কি ভেবেছেন উটপাখি, এমু, ক্যাসুয়ারি বা কিউইয়ের মতো বিশাল দেহের পাখিরা কেন উড়তে পারে না? অথচ এরা সবাই এমন এক পরিবার থেকে এসেছে যাদের পূর্বপুরুষেরা আকাশে ডানা মেলে উড়তে পারত। অবশেষে সেই রহস্য উন্মোচন করলেন বিজ্ঞানীরা। বিস্তারিত জানাচ্ছেন শারমিন নিশো।
বহু দশক ধরে একটা প্রশ্ন গবেষকদের বিভ্রান্ত করে রেখেছিল, ভিন্ন ভিন্ন মহাদেশে থাকা উড়তে অক্ষম পাখিরা কিভাবে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে ছড়িয়ে পড়ল? আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড থেকে দক্ষিণ আমেরিকা পর্যন্ত সবখানেই এমন পাখিদের দেখা মেলে। বিশেষ করে উটপাখি, ইমু, কাসুয়ারি বা কিউই প্রজাতির পাখিরা, যারা আদতে উড়তেই পারে না। একসময় ধারণা ছিল প্রায় ১৬ কোটি বছর আগে গন্ডোয়ানা মহাদেশ ভেঙে যাওয়ার সময় এই পাখিদের পূর্বপুরুষেরা আলাদা হয়ে পড়েছিল। মহাদেশগুলো আলাদা হওয়ার সঙ্গে সঙ্গে তারাও বিচ্ছিন্ন হয়ে পড়ে। কিন্তু নতুন এক জেনেটিক গবেষণায় দেখা গেছে ভিন্ন চিত্র। যুক্তরাষ্ট্রের Smithsonian National Museum of Natural হিস্ট্রির গবেষকেরা জানান, প্যালিওগনাথ নামের এই পরিবারে বিবর্তনের বিভাজন ঘটেছে মহাদেশ আলাদা হওয়ার অনেক পরে। গবেষণার মূল সূত্র লুকিয়েছিল এক বিশেষ জীবাশ্ম লিথোর্নিস প্রমিসকুয়াসে। এটি আবিষ্কৃত হয়েছে যুক্তরাষ্ট্রের ওয়াইওমিংয়ে প্রায় অক্ষত অবস্থায়। বিজ্ঞানীরা জানান, এই জীবাশ্মটি ৬ কোটি ৬০ লাখ থেকে ২ কোটি ৩০ লাখ বছর আগের প্যালিওজিন যুগের, যাতে বিস্ময়কর তথ্য মিলে এই পাখি একসময় উড়তে পারত। বিজ্ঞানীরা ব্যাখ্যা করেন, লিথোর্নিসের বুকের হাড়ের গঠন ঠিক সেই রকম যেমনটা আমরা দীর্ঘ দূরত্বে ওড়া পাখিদের মধ্যে দেখি, অর্থাৎ এটি ছিল দক্ষ উড়ন্ত পাখি। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, তাহলে আজকের উটপাখি, ইমু বা ক্যাসোয়ারিরা কেন উড়তে পারে না? বিজ্ঞানীরা বলেন, যখন কোনো অঞ্চলে মাটিতেই পর্যাপ্ত খাবার থাকে বা শিকারির সংখ্যা কমে যায়, তখন পাখিরা ধীরে ধীরে উড়ার প্রয়োজনীয়তা হারায়। সময়ের সঙ্গে সঙ্গে তাদের শরীর ভারী হয়, ডানা ছোট হয়ে আসে, ফলে তাদের উড়ার ক্ষমতা একেবারেই হারিয়ে যায়। আর সেই জীবাশ্ম বিশ্লেষণ করে জানা যায়, লিথোর্নিস পোকামাকড় ধরতে পারদর্শী ছিল এবং দূরবর্তী অঞ্চলে উপনিবেশ গড়ে তুলেছিল। আর সেই উড়ন্ত পূর্বপুরুষদের বংশধরেরাই পরে বিবর্তিত হয়ে উটপাখি, রিয়া, ইমু, ক্যাসুয়ারি ও কিউয়ের মতো উড়তে অক্ষম পাখিতে পরিণত হয়। Sharmin Nishu, Bijoy TV news desk.